সত্যি কথা বলতে বাংলাদেশ তো যেভাবে আমরা দেখি খুবই একটা ইউনিক এখনো জায়গা। আমরা বিদেশে যে ক্লাবগুলোকে আমরা দেখি সেই ক্লাবগুলো যত ছোট লিগেতে খেলে তাও ক্লাবদের একটা মাঠ আছে, একটা ক্লাব হাউস আছে, একটা জায়গা আছে যেখানে তারা একটা একাডেমির মতো বা ইউথ ডেভেলপমেন্ট করতে পারে। তো it's true, ক্লাবদেরই দায়িত্ব নতুন নতুন প্লেয়ারকে খুঁজে বার করা, ডেভেলপ করা, প্রশিক্ষণ দেওয়া। বাট the same time বাংলাদেশের প্রেক্ষাপটে ফেডারেশনেরও দায়িত্ব আছে ক্লাবগুলোদেরকে আর একটু সহযোগিতা করা। কারো মাঠের দরকার, কারো ক্লাব হাউস দরকার, কারো টেকনিক্যাল কোচিং স্টাফ দরকার, আর কারো ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার। তো আনফর্চুনেটলি এটা ওয়ান স্টপ সলিউশন বাংলাদেশে হচ্ছে না। তখন আমরা আমাদের পলিসিটা করতে চাচ্ছি যে যত রকমের সাপোর্ট ক্লাবদেরকে দেওয়া যায় তত রকমের সাপোর্ট আমরা ডাইরেক্টলিও দিব অথবা সরকার থেকে আদায় করে ক্লাবদের জন্য আমরা দিব। ফর এক্সাম্পল, আপনারা দেখতেছেন যে মানে আবাহনী তাদের ক্লাব হাউসটাকে আরো একটু ডেভেলপ করতেছে, একটা এরিয়ার মধ্যে করে চেষ্টা করতেছে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাভারে একটা জমি আছে, ওনারা এখন ওদের লাস্ট সেলিব্রেশন ইভেন্টে কমিটমেন্ট দিয়েছে যে ওনারা ওইখানে ওদের একটা kind of academy plus training grounds develop করবে। বাট এই দুটা ক্লাবের বাইরে যে ক্লাবদের কোনো জমি বা জায়গা কিছু নাই, তাদের জন্য কি করা? তো সেই সব ইস্যুতে ফেডারেশন মানে টায়ারলেস ভূমিকা আমরা রাখবো যেন কিছু কিছু ক্লাবদেরকে আমরা ডেভেলপ করতে পারি উইথ ইনফ্রাস্ট্রাকচার। তারপরে ওদের উপর প্রেশার দিব যে এখন প্লেয়ার হান্টিং আপনারা যান। ডিস্ট্রিক্ট লেভেলে আমরা 220টা একাডেমিকে অ্যাক্রিডিটেশন করে ফেলেছি। এই 220টা একাডেমিকে কিন্তু ডেভেলপমেন্ট কমিটির মাধ্যমে এখন মানে যত রকমের সাপোর্ট দেওয়ার দেওয়া হবে।